টুকাটুক ছেলে পেলে আমার তিনটে, কীভাবে মানুষ করব, সংসার চালাবো কি করে, ছেলে পেলের পিছনে ডাক্তার খরচ আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
যোগাযোগ করে নিয়ে তো আমি এই কর্মটা করলাম। এখন আমার সংসারে কোনো অভাব নেই।
হুম
করে খাতা সেলাই করি, তারই মধ্যে দর্জির কাজ করি, তারই মধ্যে ছেলে পেলে এটুক এটুক ছেলে পেলে মানুষ করি, তারই পাশাপাশি আমি এই কাজটা করি।
হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের এই অনুষ্ঠান উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন পর্বে। দর্শক, আজকে আমরা কথা বলবো একজন উদ্যমী নারী উদ্যোক্তার সাথে, ঝর্ণা আপা। পরিবার এবং স্বামী সংসার সামলানোর পাশাপাশি তিনি নিজ উদ্যোগে গড়ে তুলেছেন ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্টের উৎপাদনের প্রজেক্ট। দর্শক বন্ধু, আমরা বেশিরভাগই দেখে থাকি হচ্ছে নারীরা বাসায় যখন অবসর সময় কাটান তখন কাঁথা সেলাই করেন বা বিভিন্ন গৃহস্থালির কাজকর্মে ব্যস্ত থাকেন। তবে এই যে আমাদের ঝর্ণা আপা, উনি কিন্তু সম্পূর্ণ একটা ব্যতিক্রম উদ্যোগ নিয়ে তিনি এই ভার্মি কম্পোস্ট প্রজেক্ট গড়ে তুলে, আমরা যতদূর তথ্য পেয়েছি তিনি এখন হচ্ছে বাড়তি আয়ের একটা বিরাট সুযোগ গড়ে তুলেছেন। আজকে তার কতগুলা রিং রয়েছে, কেমন উৎপাদন করছেন এবং তার মাসিক ইনকাম কেমন হচ্ছে এ বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব আমাদের এই পর্বের মাধ্যমে। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ভার্মি কম্পোস্টের উপরে একজন নারী উদ্যোক্তার উঠে আসার গল্প। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আপা, আপনি কেমন আছেন?
ভালোই আছি সবাই দোয়া।
ঝর্ণা আপা, তাই তো?
যে
হ্যাঁ, ঝর্ণা আপা, এখন কি করছেন?
এখন এই যে সার হয়ে গেছে, তাই সার উঠোয়ে মানে আবার খাবার দেবো, দিয়ে কেঁচো ছেড়ে দেবো।
হুম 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 খাবার দিবেন। আর এই সার তো এখন বিক্রির উপযোগী। হ্যাঁ,
যে এবারে এই সারটা বিক্রি করে দেবো।
আচ্ছা ঝর্ণা আপা, এটাকে বলা হয় ভার্মি কম্পোস্ট, কেঁচো সার।
যে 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 হুম এটা উনিশ বছর করছি, উনিশ বছর।
কেঁচোর মাধ্যমে সার উৎপাদন করছেন। কত বছর যাবত করছেন এটা? উনিশ বছর। এতদিন কিভাবে এটা শুরু করছিলেন প্রথম?
যে এটা আমার শ্বশুর এসে দেখছি আমার বিয়ে হয়েছে একুশ বছর, আমার শ্বশুর করতো করলি তো এবারটা শ্বশুরের কাছ থেকে শিখা যে আমার সংসার কিন্তু নর্মাল ছিল।
হুম হুম হুম
আমার বাড়ি এলার শরীরের সমস্যার জন্যে কর্ম করতে পেতো না।
হুম হুম হুম
এখন এটুক এটুক ছেলে পেলে আমার তিনটে, কীভাবে মানুষ করব, সংসার চালাবো কি করে, ছেলে পেলের পিছনে ডাক্তার খরচ আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারপরে পাশাপাশি দেখছি যে আমার শ্বশুর ভালো ইনকাম করছে, শ্বশুরের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে তো আমি এই কর্মটা করলাম।
হুম হুম
এখন আমার সংসারে কোনো অভাব নেই।
হুম যাক, আলহামদুলিল্লাহ। তার মানে সংসারের হাল ধরার জন্যই শ্বশুরের কাছ থেকে এটা শেখা।
শ্বশুরের কাছ থেকে শেখা।
আপনার শ্বশুর তো হেলাল উদ্দিন চাচা, হ্যাঁ, উনি তো বোধহয় এই এলাকাতে প্রথম এটা নিয়ে আসছিলেন।
যে যে যে
হ্যাঁ, এই সেই আজকে প্রায় বিশ বিশ বাইশ বছর আগের ঘটনা।
অনেক মানুষ ঘৃণা করেছে, আমরাও ঘৃণা করেছি, আমরাও ঘৃণা করেছি এই জিনিসটা করার জন্য, চাহিদা করার জন্য।
আচ্ছা,
আমার শ্বশুর পাঁচশো টাকা জোনও নেয় আমাদের, যে জোন নিয়ে তে টাকার লোভে ধরে তো তারপরে তেই আমরাও কাজ শুরু করে দিলাম।
তাই নাকি? <laughs> হ্যাঁ হ্যাঁ, যখন বুঝলেন যে না এটাতে ভালো কিছু করা যাবে, তখন নিজেরাই শুরু করলেন।
যে হ্যাঁ, যে এটি কোনো কাজের কোনো সংসারের ক্ষতি না তো।
আচ্ছা,
আমি সংসারে সম্পূর্ণ কাজ করে খাতা সেলাই করি, তারই মধ্যে দর্জির কাজ করি, তারই মধ্যে ছেলেপেলে এটুক এটুক ছেলেপেলে মানুষ করি, তারই পাশাপাশি আমি এই কাজটা করি।
হুম। কতগুলো আছে আপনার এই রিং?
আমার এই ঋণ আছে তিনশো, যে তিনটা ঘর তিনশো আছে।
তিনশো। কয়টা ঘর? তিনটা ঘরে তিনশো আছে। যাই হোক, আর এখন এই তিনশো রিং থেকে আপনার প্রতি মাসে কেমন ইনকাম হয়?
প্রতি মাসে এক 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 ঘরের থেকে দশ মণ করে সার বেরোয়।
দশ মণ।
যে
বস্তার হিসেব করেন এটা?
বস্তার হিসাব আছে,
হ্যাঁ, কত বস্তা হয় টোটাল?
মোট হলো এক এক ইসি দশ বস্তা করে হয়। এক হ্যাঁ,
দশ, এক একটাতে দশ বস্তা করে, তার মানে তিনটা থেকে ত্রিশ বস্তা।
যে এক একটা ঘরে তিরিশ বস্তা।
এটা আপনারা কতদিন পর পর তুলেন?
এটা এক একটা যেইটাই আজকে তুললাম এইটাতে শুরু করে এক মাস লেগে যাবে।
এক মাস।
যে
ও আচ্ছা আচ্ছা। এখন সবগুলা কি আপনার একই সাথে ওঠে নাকি?
না, একই সাথেও এক একসাথে পেরে দিতে পারি না তো, এক একদিন এক এক সপ্তাহে এক একটা করে ইয়ে করি।
হুম। ও আচ্ছা, মানে আজকে হয়তো এটা উঠলো, পরের সপ্তাহে আরেকটা উঠলো, পরের সপ্তাহে আরেকটা।
আজকে এইটা উঠলাম, হ্যাঁ যে
এখানে তো অনেকগুলা রয়েছে, আপনাদের বোধহয় পারিবারিকভাবে এটা করা হয়।
হুম,
হ্যাঁ, আচ্ছা, কিভাবে কিভাবে এটা করেন, তৈরি করেন সারটা একটু বলেন তো?
এইটা তৈরি করি একটা গর্ত খুঁচা আছে, গর্ত খুঁচে গর্তর পা পাত দিয়ে একটা কাগজ বিছাই দিই, দিয়ে তারই ভিতরে গোবর দেওয়া হয়, কলা গাছ কেটে দেওয়া হয়, পটকচড়ি কেটে দেওয়া হয়, দিয়ে একসাথে মিশাল করে এক সপ্তাহ হয়ে যাবে, গ্যাস গন্ধ চলে যাবে, সেইটা আবার মিশাল করে নিয়ে চারিতে দিয়ে দিই, দিয়ে তার ভিতরে কেঁচো দিই।
হুম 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 হুম
যদি আমি অল্প কেঁচো দিই তাহলে আমার একটু সময় চল্লিশ পঁয়তাল্লিশ দিন লাগবে, আর যদি আমি বেশি কেঁচো দিই তা এক মাসের ভিতরে স্বাদ চলে আসবে, কেঁচোর কারো ইসি তাড়াতাড়ি স্বাদ চলে আসবে।
হুম হুম। আচ্ছা, এই যে কেঁচোটাকে হাত দিয়ে ধরতে হয়, হ্যাঁ, ইয়া নাড়াচাড়া করতে হয়, ঘৃণা লাগে না?
হুম হুম হুম, ঘৃণা লাগে না। এখন ওই কেঁচোটা বিক্রি করি যখন তখন টাকাটা আসে, সারটা বিক্রি করি টাকাটা আসে, কোনো ঘৃণা করে না।
<laughs> আচ্ছা আচ্ছা, মানে যখন চিন্তা হয় যে না আমি মোটামুটি ইনকাম করছি, তখন এটা কিছু মনে হয়।
হুম, কিছু মনে হয় না।
পরিশ্রম কেমন এটাতে?
পরিশ্রম ওই যে মাসে একদিন বেরো করে নিয়ে তো একদিন খাবার দেওয়া এই, আর যদি শীতের সময় যদি শুকনো থাকে ওই সে একটুখানি পানি পানি ছিঁচড়ে দিলাম উপরে, এই এর কোনো বেশি কোনো খাটনি না।
হুম হুম। এটা কি সারা বছরই এভাবে করা যায়?
এইভাবে সারা বছর করা যায় না, সারা বছর।
মানে কোনো সিজন তো নাই, সারা বছর। আপনি এখান থেকে সার তুলছেন, ওইখানে দেখলাম যে বোধহয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িওয়ালা, আমার ছেলে, আমি সার তুলে তুলে দিছি, তারা কেঁচো বাছাই করে সার বেরো করছে, সার বিক্রি হবে।
হ্যাঁ। ও আচ্ছা, কেঁচো আলাদা হবে, সার আলাদা হবে।
হ্যাঁ, ওই সারটা গ্রাম অঞ্চলে আশপাশে যারা চাষ নেই, কেঁচো চাষ নেই, তারা ভুঁই খেতে দেওয়ার জন্য নেয়, আবার নিজের ভুঁই খেতে আছে দেওয়া হয়।
ওই সারটা কোথায় বিক্রি করেন? হুম হুম।
এই সারটা চাহিদা খুব, অন্তত বড় জালারা বেশি নেয়, ড্রাগন
তাই নাকি?
তাই?
যে
মানে ড্রাগন, পানের বরজ এগুলোতে বেশি নেয়।
যে বেশি নয়, শাকসবজি।
এটাতে ভালো, মানে জমির জন্য ভালো হয়, হ্যাঁ, ক্ষেতের জন্য।
যে যে
আপনারা কি শুধু এলাকায় বিক্রি করেন না বাহিরেও বিক্রি করেন?
বাহিরে মানে গ্রাম ছাড়া বাহিরে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এখন আপনার উৎপাদন তো মোটামুটি ভালো আছে।
হুম, মোটামুটি ভালো আছে।
এখন যদি দূর দূরান্ত থেকে আপনার কাছে সার চাই তাহলে পাঠাতে পারবেন?
পাঠাতে পারবো, কুরিয়াই করে পাঠাতে পারবো, যদি আমাদের সাথে যোগাযোগ করে।
হুম,
পাঠাই দেওয়ার আশাও লাগবে না, যদি এইভাবে যোগাযোগ করে আমরা পাঠাই দিতে পারি।
তাই না?
যে
আচ্ছা ঝর্ণা আপা, আপনি একজন নারী হয়ে মোটামুটি সংসারের হাল ধরতে গিয়ে এখন ভালো বেশ ইনকাম করছেন। এখন প্রতি মাসে কেমন ইনকাম করছেন আপনি?
পনেরো হাজার ইনকাম করি।
পনেরো হাজার।
যে গড়।
এটা গড়, এটা কম বেশি হয়?
আবার কম বেশি হয়, কত পনেরো হাজার হয়, সতেরো আঠারো হাজার হয়।
আচ্ছা,
সব সময় তো একরকম থাকে না, হয়তো শাড়িটা নরম থাকলো সেই গোবরটা উঠোতে পারলাম না, অতি থেকে একটু কমে গেল।
হুম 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 হুম
তা ওই কম বেশ ভেবে মানে পনেরো হাজার ধরা হয়,
এক পনেরো হাজার ধরা হয়। তো এই যে সংসারে মোটামুটি গ্রামে থেকে পনেরো হাজার ইনকাম করছেন, এটা দিয়ে তো বোধহয় বাজার খরচ, সংসার চালানো সবই মোটামুটি হচ্ছে।
সব মোটামুটি হয়ে যায়।
আর ভাই যেটা করছে সেটা দিয়ে মোটামুটি পুঁজি করা সম্ভব হচ্ছে।
যে এই সার কেঁচো বেচে একটা মোটর সাইকেল জোগাড় করে মোটর সাইকেল কিনা হয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে।
তাই নাকি? তাই নাকি?
যে
বাহ! দর্শক তাহলে দেখেন অনুপ্রেরণার জায়গাটা কোথা থেকে আসে। মোটামুটি উনি যেটা সংসারের হাল ধরার জন্য এক সময় করছেন, এখন ওখান থেকে মোটামুটি মোটর সাইকেল কিনে ফেলতে পারছেন।
হুম যে হুম
স্বপ্ন পূরণ হচ্ছে আস্তে আস্তে। আর আপনার মতো যারা নারীরা রয়েছেন দেশের বিভিন্ন প্রান্তে, তাদের হাতে হয়তো গৃহস্থলীর কাজ করার পরে অনেক সময় থাকে। আপনি যেরকম বললেন যে কাঁথা সেলাই করেন, দর্জির কাজ করেন, এটা করার পরেও যাদের এরকম সময় রয়েছে তারা যদি চায় এটা করবে, আপনি কি সহযোগিতা করতে পারবেন?
আমি সহযোগিতা করতে পারবো, আমার সাথে যদি যোগাযোগ করে আমি সহযোগিতা করতে পারবো। যদি তারা বলে যে আমাদের বাড়ি বাসায় এসে যোগাযোগ করে কি দেখা হাতে কলমে শিখে দেবে, তাও পারবো।
আচ্ছা
আমাদের বাড়ি এসে যদি শেখে তাও পারবো। কারণ সবাই ভালো হোক, সবার অভাব দূর হোক, সবাই কিছু সবার স্বপ্নটা পূর্ণ হোক।
আচ্ছা, সেটাই সেইটাই। দর্শক, আমরা কথা বলছিলাম আজকে আমাদের ঝর্ণা আপার সাথে। আর উনি যেমনটা আমি পূর্বেও বললাম যে পরিবারের হাল ধরার জন্য শুরু করলেও এখন তার কিন্তু এটা বেশ একটা ইনকামের দারুণ একটা পথ তৈরি হয়েছে এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, তাই না?
যে
এখন উনি চান ওনার মতো করে যারা গৃহস্থলীর কাজ করে যে সকল নারীরা হয়তো হাতে অনেক সময় পান, তারা চাইলে এ ধরনের উদ্যোগ নিয়ে মোটামুটি দু পাঁচটা, মানে সর্বনিম্ন কতগুলা রিং দিয়ে শুরু করা যেতে পারে, মোটামুটি বিশ পঁচিশটা বা এরকমের সব করা যাবে।
হ্যাঁ, তা করা যাবে। হুম
তো যাই হোক, এভাবে করে হয়তো আপনারাও শুরু করতে পারেন। যারা যোগাযোগ করতে চান ওনাদের যোগাযোগের নাম্বার এবং ঠিকানা আমাদের ভিডিওতে দেওয়া থাকবে। যোগাযোগ করে আপনারা প্রয়োজনে আসুন, এখান থেকে দেখে শুনে বুঝে যান। আর যদি প্রয়োজন পড়ে যে না আমার ওখানে গিয়ে ওনারা করে দিয়ে আসবেন, তাহলে ওনারা সেটাতে আগ্রহী আছেন, চাইলে আপনারা আপনাদের বাসায় নিয়ে গিয়ে একবারে প্রশিক্ষণ নিয়ে শুরু করতে পারেন। শুরু করে এভাবে হয়তো ঝর্ণা আপার মতো স্বাবলম্বী হতে পারেন, তাই না?
জি হুম জি
যে আপা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।